আজকের আলোচনা এমন একজনকে নিয়ে যার জ্ঞান আর প্রতিভা এক কথায় সভ্যতার মোড় ঘুরিয়ে দিয়েছিল।
কি ভাবছেন? কার কথা বলা হচ্ছে? কোনো আধুনিক ডাক্তার? না, এই কথাটা বলা হচ্ছে এমন একজনকে নিয়ে যিনি আজ থেকে প্রায় ১,০০০ বছর আগে বেঁচে ছিলেন।
চলুন তাহলে আজ গল্পটা শোনা যাক আবু বকর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজির। পশ্চিমে অবশ্য তিনি রাজেস নামেই বেশি পরিচিত।
নবম শতকে পারস্যের রায় শহরে যার জন্ম, সেই আল রাজি কিন্তু শুধু একজন ডাক্তার ছিলেন না, তিনি ছিলেন একজন সত্যিকারের পলিম্যাথ বা বহুশাস্ত্রবিদ। মানে ভাবুন একবার, একই মানুষ একাধারে একজন তুখোড় চিকিৎসক, একজন অনুসন্ধানী অ্যালকেমিস্ট, আবার একজন গভীর চিন্তার দার্শনিকও।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? চিকিৎসা জগতে ইতিহাস গড়ার এই পথে তার যাত্রাটা কিন্তু মোটেই সোজাসাপটা ছিল না। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাই না? জীবনের শুরুর দিকে আলরাজি ছিলেন একজন বীণা বাদক, কেউ কেউ বলেন তিনি মুদ্রা বিনিময়কারীও ছিলেন। একবার ভাবুন তো, ডাক্তারি থেকে কত কত দূরে ছিল তার সেই জগৎ।
আসলে তিনি ডাক্তারি বিদ্যায় আসেন বেশ দেরিতে। বলা হয় আলকেমি নিয়ে কাজ করতে গিয়ে তার চোখে একটা সমস্যা হয়েছিল, আর সেই চোখের চিকিৎসা করাতে গিয়েই চিকিৎসার প্রতি তার এমন আগ্রহ জন্মায় যে সেটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একটা ঘটনা আর জীবনটাই গেল বদলে।
আর চিকিৎসা জগতে পা রাখার পর আল রাজি যা করলেন সেটা ছিল এক কথায় একটা বিপ্লব। তার মূল মন্ত্রটা ছিল খুব সহজ কিন্তু শক্তিশালী। শুধু বই পড়লে হবে না, আসল জ্ঞানটা লুকিয়ে আছে রোগীর মধ্যে। মানে যা কিছু করতে হবে তা হল রোগীকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করা।
সে যুগে এটা যে কত বড় একটা চ্যালেঞ্জ ছিল তা বলে বোঝানো যাবে না। ধরুন গুটি বসন্ত আর হাম, দুটো রোগের লক্ষণগুলো দেখতে প্রায় একই রকম। তো প্রায় দুটোকে এক ভেবে ভুল চিকিৎসা করা হতো, আর তার ফল কি হতে পারত বুঝতেই পারছেন।
আর রাজি এসে এই পুরো ধারণাটাই বদলে দিলেন। তিনি ঘণ্টার পর ঘণ্টা ধরে রোগীদের দেখতেন, তাদের প্রত্যেকটা লক্ষণ, ছোট থেকে ছোট লক্ষণও খুঁটিয়ে খুঁটিয়ে দেখতেন আর সবকিছু লিখে রাখতেন। আর এই পদ্ধতির উপর ভর করেই তিনি প্রথম বৈজ্ঞানিকভাবে প্রমাণ করে দেখালেন যে গুটি বসন্ত আর হাম দুটো সম্পূর্ণ আলাদা রোগ।
তার লেখা কিতাব আল জুদারি ওয়াল হাসবা, মানে গুটি বসন্ত আর হামের ওপর সেই বিখ্যাত বইটা এতটাই যুগান্তকারী ছিল যে পরের কয়েকশো বছর ধরে ইউরোপের বড় বড় মেডিকেল কলেজগুলোতে এটা ছিল একটা অবশ্য পাঠ্য বই।
কিন্তু আল রাজির প্রতিভা শুধু নতুন কিছু আবিষ্কারের মধ্যেই থেমেছিল না। তিনি ছিলেন যেন এক চলন্ত লাইব্রেরি। প্রাচীন সব জ্ঞানকে তিনি নিজের অভিজ্ঞতা দিয়ে ঝালিয়ে নিয়েছেন আর সেগুলোকে গুছিয়ে রেখে গেছেন পরের প্রজন্মের জন্য।
তার কাজের পরিধি শুনলে অবাক হতে হয়। চিকিৎসা, দর্শন, আলকিমি, গণিত এসব মিলিয়ে এক জীবনে তিনি ২০০রও বেশি বই লিখেছিলেন। ভাবা যায়?
তবে তার সব কাজের মধ্যে যেটা শ্রেষ্ঠ বা ম্যাগনাম ওপাস হিসেবে ধরা হয়, সেটা হলো এক বিশাল চিকিৎসা বিশ্বকোষ। আরবিতে এর নাম আলহাওয়ি, আর ল্যাটিনে এটা পরিচিত লিবার কন্টিনেন্স বা the comprehensive বুক নামে। মানে এই বিশাল বইটা ছিল তখনকার দিনের চিকিৎসা সংক্রান্ত সমস্ত জ্ঞানের এক বিশাল ভাণ্ডার। গ্রিক, সিরিয়া, পারস্য সব জায়গার জ্ঞান এক জায়গায়। আর এর সাথে ছিল আল রাজির নিজের পর্যবেক্ষণ আর মতামত। তাই তো শত শত বছর ধরে ইউরোপের মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে এই বইটা ছাড়া চলতই না।
তবে আল রাজির পরিচয় শুধু তার জ্ঞান বা লেখার মধ্যে আটকে নেই। তার আসল মহত্ব লুকিয়েছিল তার মানবিকতায়, তার ডাক্তার হিসেবে যে নীতিবোধ, সেটার মধ্যে।
তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে চিকিৎসা পাওয়াটা সবার অধিকার। কে ধনী, কে গরিব, তিনি এসবের ধার ধারতেন না। তার কাছে রোগীই ছিল সব। আর এই গুণটাই তাকে একজন মহান ডাক্তারের পাশাপাশি একজন অসাধারণ মানুষ হিসাবেও ইতিহাসে অমর করে রেখেছে।
তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? আল রাজি শুধু একজন ডাক্তার ছিলেন না, তিনি ছিলেন প্রাচীন জ্ঞানের ধারক, আবার আধুনিক পরীক্ষামূলক বিজ্ঞানের একজন অন্যতম পথ প্রদর্শক। তার কাজটা ছিল পুরনো আর নতুনের মধ্যে একটা সেতুর মতো।
আর এ কারণেই আধুনিক ইতিহাসবিদরাও তাকে চিকিৎসা ইতিহাসের একেবারে চূড়ায় স্থান দেন। যেমন ধরুন জর্জ সর্টেন। তিনি আল রাজিকে মধ্যযুগের সেরা ক্লিনিশিয়ান বা রোগ নির্ণয়কারী বলে মনে করতেন।
তার কাজ এতটাই মৌলিক আর গুরুত্বপূর্ণ ছিল যে তাকে প্রায়শই তুলনা করা হয় স্বয়ং হিপোক্রেটিসের সাথে, মানে যাকে চিকিৎসার জনক বলা হয় তার সাথে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে?
আল রাজির এই গল্পটা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়। জ্ঞান বা প্রতিভা কোনো নির্দিষ্ট সময় বা জায়গার ওপর নির্ভর করে না। আর এটা আমাদের ভাবায়ও যে ইতিহাসের আড়ালে এমন আরও কত আলরাজি হয়তো লুকিয়ে আছেন, যাদের গল্পটা আমরা এখনও জানিই না।